ভালো খারাপ সবকিছু নিয়েই কিন্তু মানুষের জীবন, সেইভাবেই এগিয়ে চলতে হয়, পিছনের দিকে না তাকিয়ে, তাই না? তো আমিও তাই করি। তো চলো আজকে না পয়লা বৈশাখের পরের দিন আমি আমার শাশুড়ি মা আর আমার একজন মামা শ্বশুর এসেছে, তাকে নিয়ে একটু বেরোলাম ঘুরতে। তো তার আগে একটু আমার শ্বশুরমশাইয়ের দোকানে গেলাম, কেননা যাওয়ার সময় আমার শ্বশুরমশাইয়ের দোকান আগে পড়ে। তারপরে একটা মন্দিরের সামন দিয়ে যাচ্ছিলাম, সেখানে সন্ধ্যা আরতি হচ্ছিল। একটু সন্ধ্যা আরতি দেখে তারপর আমাদের যেটা মেন ডেস্টিনেশন সেখানে গেলাম। তো সেখানে গিয়ে দেখি খুব সুন্দরভাবে পুজো করা হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। তারপর ওই আর কি মিষ্টি প্যাকেট আর ক্যালেন্ডার নিয়ে বেরিয়ে পড়লাম। ওই দোকানের সামনেই ছিল স্টল, ওদেরই দেওয়া স্টল ছিল, সেখানে দেওয়া হয়েছিল পনির প্যাটিস, পনির প্যাটিস ছিল কিনা জানি না, ভেজ প্যাটিস ছিল আর কি। তারপরে পকোড়া ছিল, সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে ছিল কফি। তো আর কি খাওয়া দাওয়া করে নিলাম। আমি শুধু এই পকোড়াটাই খেয়েছি, কেননা আমার প্যাটিস দেখলেই গা ঘিন ঘিন করছিলো, মানে পেটটা একদম ভরা ছিল, তো ওই প্যাটিস দেখে আমার মাথা জাস্ট ঘুরছিল যে এটা খেলে যদি আবার পেটে সমস্যা হয়ে যায়, এর জন্য আমি খাইনি, আমার শাশুড়ি মা খেয়েছে। আর পকোড়াটা খেয়েছি, পকোড়াটা বেশ দারুণ ছিল, আর ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছিল দেখো, তাই না? আমাদের এখানে কিন্তু এই একটা দোকানেই এরকম করে। শাশুড়ি মা খাচ্ছিলো, আমার মামা শ্বশুর ভিডিও করে দিচ্ছিল। তো আজকে মামা শ্বশুরকেই বললাম যে ভিডিওটা করে দাও, অন্যদিন আমি একা একা করি ভিডিও। আর এখানে আমি দাঁড়িয়ে আছি, আর ওখানে ওরা এখনও খেয়েই চলছে, খেয়েই চলছে। তারপরে কিন্তু আমরা একটা মন্দিরে চলে যাব, যেটা আমাদের এখানে সবথেকে বড় মন্দির। এখানে দুর্গাপূজা, কালী পূজা, বাসন্তী পূজা, মানে সব রকমের পূজা হয়, কোনো রকম পূজা বাদ যায় না। তো আজকে তো মহাঅষ্টমী, না সরি ভুল বললাম, মহাঅষ্টমী না, আজকে মহাসপ্তমী। তো সপ্তমী পুজো হয়েছে, দেখো কত সুন্দর বাসন্তী ঠাকুর, খুব সুন্দর লাগছিল। আর আমাদের এখানে কিন্তু বাসন্তী পুজো দুর্গাপুজোর মতো একটা ইমোশন বলা যেতে পারে। হ্যাঁ, সেইভাবে এটা তো ঘটা করে হয় না ঠিকই, কিন্তু সত্যি সবাই খুব আনন্দ করে এই পুজোটা। আর এখানে দেখো ভোগের প্রসাদ দিয়ে দিল আমাদের ঠাকুরমশাই। আর এই ঠাকুরমশাই আমাদের বাড়িতেও পুজো করেন, এর জন্য একটু চেনা চেনা ভালো। তো আমি মাকে বললাম একটু করে নাও, এত গরম পড়েছে, এত খিচুড়ি খেতে পারবো না, তো অল্প করে খেয়ে নিলাম। ও আবার তোমরা ভেবো না যে আমি ভাত দিয়ে খাচ্ছি, আসলে কিন্তু এটা আমার সেলফি দিয়ে ক্যামেরা করা হচ্ছিল জন্য এটা হাতটা উল্টে গেছে এই আর কি। তো খিচুড়িটা কিন্তু বেশ ভালো ছিল, গরম না পড়লে আমি আরও খেতাম। তো যাই হোক অল্প একটু খেয়ে নিলাম। আর ঠাকুরের যেহেতু প্রসাদ ভোগের দিন এসেছি, পেয়েছি, এটাই অনেক, তাই না? আর এরপরে আমরা চলে গেলাম মহামায়া মন্দিরে। আর মহামায়া আর হচ্ছে দুর্গা ঠাকুর কিন্তু একই, কিন্তু সবাই আলাদা আলাদাভাবে মানে, এক একজনের কাছে এক এক নাম, এটাই। আর যেহেতু ওরা নবরাত্রি মানে, আজকে ছিল সপ্তমী, তো আরতি হচ্ছিল, ভীষণই ভালো লাগছিল শুনতে। কিছুক্ষণ শুনে তারপরে আমরা একটা দোকানে চলে গেলাম, সেখানে টুকিটাকি কিছু জিনিস নেওয়ার ছিল। তারপরে আমি একটা জুতো কিনতে গিয়েছিলাম, জানো জুতো একটাও পছন্দ হলো না। তারপরে একটু কানের দুলের দোকানে গিয়েছিলাম, কিন্তু সেখান থেকে আমি অল্প কিছু জিনিস নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো রাস্তায় এতটা জ্যাম, মানে কি বলবো, রাস্তা পারই হতে পারছিলাম না। আর এখানে আমি একটু পার্লারে এসে পড়েছি। পার্লার বলতে কিন্তু আমার পিসির বাড়িতে, আমি পিসির কাছে আমি ভ্রুটা আইব্রোটা করি। তো আমার পার্লারে এসে এই একটাই কাজ, আর অন্য কোনো কাজ নেই। হ্যাঁ, শুধু পুজোর সময় একবার দুবার ওই একটু ডিট্যান করি এই আর কি। আর এখানে বাড়িতে এনেছিলাম একটু চিকেন চিজ বল, যেটা খেতে আমার ভীষণই ভালো লাগে, ভীষণ মানে ভীষণই ভালো লাগে। আর আমার শ্বশুরমশাই কিনে দিয়েছিল। তারপরে বাড়িতে চলে আসলাম এই আর কি। প্রচণ্ড গরম ছিল সেদিন।